আপনি যদি একজন কন্টেন্ট ক্রিয়েটর অথবা ইউটিউবার হয়ে থাকেন তাহলে নিশ্চয় জানেন ভিডিও কোয়ালিটি একটি চ্যানেলের সফলতার জন্য কতটা ইম্পর্টেন্ট। তবে প্রায় দেখা যায় বিভিন্ন স্টক ফুটেজ এবং ভিডিও ক্লিপ ইউজ করার সময় সেগুলোতে অনেক নয়েজ থাকে, কখনো ঘোলা হয়ে থাকে, আবার কখনো তো কালারই থাকে না। এরকমই ছোট ছোট সমস্যার কারণে ভিডিওতে ভালো এডিটিং থাকার পরেও ভিডিও লো কোয়ালিটি হয়ে থেকে যায়। আজ আপনাদেরকে এমন একটি AI টুলের সঙ্গে পরিচয় করিয়ে দেব যা মুহূর্তেই একটি সাধারণ ভিডিওকে 4K কোয়ালিটিতে কনভার্ট করতে সক্ষম, যার নাম হলো hitpaw VikPea। সর্বপ্রথম ধন্যবাদ জানাই hitpaw টিমকে এমন একটি অসাধারণ AI tool নিয়ে আসার জন্য এবং আজকের ভিডিওটি স্পন্সর করার জন্য। সো আর না করে দেরি, চলেন শুরু করি। বোঝার সুবিধার্থে প্রথমে আমি আপনাদেরকে অ্যাপটির ফিচারগুলো এক্সপ্লেইন করে দিচ্ছি। অ্যাপটি ওপেন করলেই আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। এখানে বড় একটি ভিডিও ইম্পোর্ট করার বাটন এবং নিচে প্রচুর AI tool দেখতে পাবেন। টুলসগুলোর কাজ অনুযায়ী এগুলোকে বাম পাশে অনেকগুলো সেকশনে বিভক্ত করা হয়েছে। এখানে Video enhancer অপশানে ক্লিক করলে ভিডিও ইম্পোর্ট করার জায়গা এবং তিনটি স্যাম্পল ভিডিও দেখতে পাবেন। এরপর AI কালার অপশানে ক্লিক করলে ভিডিওতে কালার অ্যাডজাস্টমেন্ট রিলেটেড চারটি AI tool পেয়ে যাবেন। ভিডিও রিপেয়ার অপশানে ঢুকলে নষ্ট হয়ে যাওয়া ভিডিওকে ঠিক করার অনেকগুলো টুলস দেখতে পাবেন। এখানে AI tool বক্সের নিচে আরও চারটি AI tool দেখতে পাচ্ছেন। এবার আমরা একে একে এসব টুলগুলোর সক্ষমতা যাচাই করে দেখব এগুলো আসলে কতটা কাজের। ফেস মডেল, এখানে চুজ ফাইল অপশানে ক্লিক করে ভিডিওকে ইম্পোর্ট করতেই এরকম একটি ইন্টারফেস খুলে গেল। এই পেজটি অনেকের কাছে কিছুটা জটিল মনে হতে পারে, তাই এটাকে আমি শর্টকাটে এক্সপ্লেন করে দিচ্ছি। যে ভিডিওটি ইম্পোর্ট করা হবে তা এখানে দেখতে পাবেন, আর এখানে ভিডিওতে ব্যবহারযোগ্য সকল AI মডেলগুলো দেখতে পাবেন। এটা হলো প্রিভিউ স্ক্রিন। আপনার ইম্পোর্ট করা ভিডিওটি এবং ইনহ্যান্স হওয়ার পরের ফলাফল এখানেই দেখতে পাবেন। কাজ সম্পূর্ণ হলে এখান থেকে 4K quality পর্যন্ত ভিডিওকে এক্সপোর্ট করে নেওয়া যাবে। এখানে দেখতেই পাচ্ছেন আমার ইম্পোর্ট করা ভিডিওটি কত লো কোয়ালিটি এবং নয়েজে ভরপুর। এটাকে ইনহ্যান্স করার জন্য এখান থেকে ফেস মডেলের উপরে ক্লিক করে শার্পেন সিলেক্ট করে দিচ্ছি। এবার প্রিভিউ বাটনে ক্লিক করতেই ভিডিওটি ইনহ্যান্স হওয়া শুরু হয়ে গেল। ভিডিওটি আগের তুলনায় কতটা ইনহ্যান্স হলো তা তো দেখতেই পাচ্ছেন। মেয়েটির চেহারাতে গ্লো দেখেই বোঝা যাচ্ছে ফেস মডেল কত দারুণভাবে কাজ করেছে। এবার চলেন দেখা যাক পরবর্তী AI মডেল কেমন কাজ করে। কালারাইজ মডেল, hitpaw দাবি করছে এই টুলের সাহায্যে প্রাচীনকালের যে কোনো সাদা কালো ভিডিওকে মাত্র এক ক্লিকে কালারফুল ভিডিওতে কনভার্ট করা যাবে, যা আমার বিশ্বাস হয়নি। এজন্য আমি একটি সাদা কালো ভিডিও ইম্পোর্ট করে নিচ্ছি। এরপর এখান থেকে কালারাইজ AI মডেল সিলেক্ট করে প্রিভিউ বাটনে ক্লিক করে দিচ্ছি। সামান্য লোডিংয়ের পর এর আউটপুট দেখে আমি পুরোপুরি হতবাক হয়ে গেছি। এটা এত সুন্দরভাবে ভিডিওতে কালার ফিল করেছে যা দেখে বোঝার উপায় নেই এটা কোনো AI modified video. Colorize model ব্যবহার করে ঐতিহাসিক কোনো মুহূর্ত কিংবা আপনার পরিবারের পুরাতন কোনো ভিডিওকে কালারফুল ভিডিওতে কনভার্ট করে সবাইকে চমকে দিতে পারবেন। তাহলে এবার যাওয়া যাক পরবর্তী ধাপে।
Animation model. যেসব ক্রিয়েটররা অ্যানিমেশন তৈরি করেন অথবা অ্যানিমে এক্সপ্লেন চ্যানেল রান করেন, তাদের জন্য এই টুলটি হতে পারে হিডেন ওয়েপন। এই টুলের সক্ষমতা টেস্ট করতে আমি একটি low quality anime clip import করে নিচ্ছি। এবার এখান থেকে অ্যানিমেশন মডেল সিলেক্ট করে প্রিভিউ বাটনে ক্লিক করে দিচ্ছি। এখন দেখা যাক অ্যানিমে ভিডিও ক্লিপটিকে AI কতটা এনহ্যান্স করতে পারে। ওয়াও, এটা আমার কল্পনার চেয়েও বেশি সুন্দরভাবে কাজ করেছে। দেখতেই পাচ্ছেন আমার ইম্পোর্ট করা ভিডিওটির কোয়ালিটি কতটা বাজে ছিল, আর এখানে দেখতে পাচ্ছেন AI মডেল কতটা ডিপলি গিয়ে ভিডিওকে এনহ্যান্স করেছে। সত্যি বলতে আমি এরকম রেজাল্ট মোটেই আশা করিনি। এবার দেখা যাক পরবর্তী AI tool আমাদেরকে কতটা ইমপ্রেস করতে পারে। স্ট্যাবিলাইজেশন মডেল। যখন আমরা মোবাইল দিয়ে আউটডোরে কোনো ভিডিও শ্যুট করতে যাই, তখন আমাদের হাত অনবরত নড়তে থাকে, যার ফলে শ্যুট করা ভিডিওটি দেখতে খুবই আনপ্রফেশনাল মনে হয়। এই সমস্যাটি কি পরিমাণ কষ্টদায়ক তা আমার ব্লগার ভাইরা ফিল করতে পারবেন। বাট এখন সময় এসে গেছে সমস্যাকে স্মার্টলি সমাধান করার। hitpaw vikpea নিয়ে এসেছে স্টেবিলাইজেশন AI মডেল। এই মডেলটি টেস্ট করার জন্য আমি আনস্টেবল ভিডিওটিকে ইম্পোর্ট করে নিচ্ছি। এবার এখান থেকে স্টেবিলাইজ AI সিলেক্ট করে প্রিভিউ বাটনে ক্লিক করতেই ফাইনাল আউটপুট চলে এলো। দেখতেই পাচ্ছেন আনস্টেবল ভিডিওটি এখন কতটা স্টেবল হয়ে গেছে। এখন ভিডিওটি দেখে মনে হচ্ছে কোনো এক্সপার্ট ক্যামেরাম্যান দামি কোনো ডিভাইস ব্যবহার করে ভিডিওটি রেকর্ড করেছে। Watermark removal. বর্তমান সময়ে নতুন নতুন প্রচুর AI tool এসে গেছে, যেগুলো ব্যবহার করে আমরা আমাদের ঘন্টার কাজ মিনিটেই করে ফেলতে পারি। তবে সমস্যা বাদে তখন যখন দেখা যায় ফ্রিতে ব্যবহারের কারণে ভিডিওতে বড়সড় ওয়াটারমার্ক এসে পড়ে। এই অবস্থায় আমাদেরকে সাহায্য করতে পারে ওয়াটারমার্ক রিমুভাল নামে এই টুলটি। এখানে আমি একটি স্যাম্পল ভিডিও ইম্পোর্ট করে নিচ্ছি। এখানে দেখতেই পাচ্ছেন ভিডিওতে কত বড় একটি ওয়াটারমার্ক রয়েছে। এটাকে রিমুভ করার জন্য সর্বপ্রথম ওয়াটারমার্কটিকে এভাবে সিলেক্ট করে নিতে হবে। তারপর প্রিভিউ বাটনে ক্লিক করলে কয়েক সেকেন্ডের মধ্যেই ওয়াটারমার্কটি রিমুভ হয়ে যাবে। দেখতেই পাচ্ছেন কত সুন্দরভাবে ভিডিও থেকে ওয়াটারমার্ক রিমুভ হয়ে গেছে। কিন্তু এমনও একটি সমস্যা আছে যা প্রতিদিন হাজারো ক্রিয়েটর ফেস করছে, যার সমাধান করবে আমাদের পরবর্তী AI tool, background remover. Video থেকে ব্যাকগ্রাউন্ড রিমুভ করতে হয় না এমন কোনো ক্রিয়েটর হয়তো খুঁজে পাওয়া যাবে না। ভিডিও থেকে ব্যাকগ্রাউন্ড রিমুভ করা বর্তমানে কন্টেন্ট ক্রিয়েটরদের ডেইলি রুটিনে পরিণত হয়েছে। আর এই চাহিদাকে মাথায় রেখে hitpaw আমাদের জন্য নিয়ে এসেছে ব্যাকগ্রাউন্ড রিমুভার AI tool. এটার এফিসিয়েন্সি টেস্ট করার জন্য আমি একটি স্যাম্পল ভিডিওকে ইম্পোর্ট করে নিলাম। খেয়াল করলাম প্রিভিউ বাটনে ক্লিক করলে এটি পূর্বের তুলনায় কিছুটা বেশি সময় নিচ্ছিল। পুরোপুরি লোডিং শেষে ভিডিওটির ফলাফল দেখে আমি সত্যিই খুব ইমপ্রেস হয়েছি। এবার এটাকে চাইলে এখান থেকে গ্রিন স্ক্রিন ভিডিওতেও কনভার্ট করা সম্ভব। আমি আপনাদেরকে বেছে বেছে অ্যাপটির ইম্পর্টেন্ট ফিচারগুলো দেখিয়েছি।
যাতে আপনি সহজেই অ্যাপটির সক্ষমতা উপলব্ধি করতে পারেন। অ্যাপটির মধ্যে এরকমই আরও অনেক AI tool পেয়ে যাবেন, যেগুলো আপনার কন্টেন্ট ক্রিয়েশন জার্নিকে আরও সহজ করতে পারে। আপনি চাইলে মাত্র $43 অ্যাপটির সকল AI টুলের অ্যাক্সেস নিতে পারেন। ভিডিও ডেসক্রিপশন এবং পিন কমেন্টে ডাউনলোড লিঙ্ক দেওয়া আছে। কিন্তু আপনি যদি একজন মোবাইল ইউজার হয়ে থাকেন এবং AI টুলে ইনভেস্ট করার মতো আপনার কোনো বাজেট না থাকে, তাহলে স্ক্রিনে শো হওয়া ভিডিওতে ক্লিক করুন। এই ভিডিওতে আমি এমন 10টি AI tool দেখিয়েছি যা আপনি মোবাইলে ফ্রিতে ব্যবহার করতে পারবেন। তাহলে দেখা হচ্ছে ওই ভিডিওতে।